আপনি যা দেখছেন, শুনছেন, অনুভব করছেন, সবকিছু কি সত্যিই বাস্তব? নাকি কেউ বা কিছু আমাদের বাস্তবতাকে নিয়ন্ত্রণ করছে একটি সিমুলেশনের ভেতরে? অনেক বিজ্ঞানী ও দার্শনিক দীর্ঘদিন ধরেই প্রশ্ন করে আসছেন, আমাদের বাস্তবতা কি আসলেই বাস্তব? এই তত্ত্বটির নাম সিমুলেশন থিওরি। এর প্রাথমিক ধারণা হল, আমরা এমন একটি কম্পিউটার সিমুলেশনের মধ্যে আছি যেটি তৈরি করেছে আমাদের চেয়েও অনেক উন্নত কোনো সভ্যতা। সুইডেনের দার্শনিক নিক বোস্ট্রম প্রথম এই তত্ত্বটিকে জনপ্রিয় করে তোলেন। তার মতে তিনটি সম্ভাবনার মধ্যে অন্তত একটি সত্যি হতে পারে। প্রথমত, মানব সভ্যতা হয়তো কখনোই এমন পর্যায়ে পৌঁছাবে না যেখানে তারা বাস্তবতার মতো সিমুলেশন তৈরি করতে পারবে। দ্বিতীয়ত, যদি এমন পর্যায়ে পৌঁছায়ও, তারা হয়তো কখনোই এমন সিমুলেশন চালাবে না। তৃতীয়ত, যদি সিমুলেশন চালানো হয়, তাহলে এখন আমরা যে বাস্তবতায় বাস করছি সেটি আসলে সেই সিমুলেশন। এখন প্রশ্ন হল, আমরা বুঝব কিভাবে যে আমরা সিমুলেশনের ভেতরে? আমরা জানি আমাদের চারপাশের জগৎ কণা দিয়ে তৈরি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। কিন্তু কোয়ান্টাম ফিজিক্স বলে এই কণাগুলো শুধুমাত্র তখনই অবস্থান করে যখন আমরা সেগুলোর দিকে তাকাই, মানে কেউ যখন পর্যবেক্ষণ করে। এটি অনেকটা ভিডিও গেমের মতো। আপনি যখন গেমে হাঁটেন তখনই সামনে দৃশ্য তৈরি হয়, যখন পেছনে থাকেন পেছনে দৃশ্য আর থাকে না, মেমোরি বাঁচানোর জন্য। ঠিক একইভাবে এই তত্ত্ব বলে আমাদের জগৎ হয়তো প্রয়োজন মতো লোড হচ্ছে। আরও চাঞ্চল্যকর বিষয় হল, একটি গেমের মধ্যে সবকিছুর একটি কোড বা প্যাটার্ন থাকে। একইভাবে প্রকৃতির মধ্যেও রয়েছে mathematical pattern, pi, Fibonacci series, golden ratio, যেন সবকিছু কেউ খুব গোছানোভাবে ডিজাইন করা হয়েছে। নাসার প্রাক্তন বিজ্ঞানী রিচার্ড ট্যারেল বলেন, যদি কোনো ভবিষ্যতের প্রজাতি আমাদের মতো জীব তৈরি করে এবং আমাদের মতো করে অনুভব করায়, তাহলে কিভাবে আমরা নিশ্চিত হব যে আমরা বাস্তব? এই প্রশ্নের উত্তর দিতে গিয়েই আসে সিমুলেশন হাইপোথেসিস। আরেকটি তথ্য আরও অবাক করে দেয়। একটি কম্পিউটার সিমুলেশন চালাতে যত শক্তি লাগে তা অনেকটাই কমে যায় যদি সিস্টেমটি শুধু দেখা হচ্ছে এমন অংশগুলো রেন্ডার করে। ঠিক যেভাবে কোয়ান্টাম মেকানিক্সে দেখা যায় যে কিছু কণা কেবল তখনই অবস্থান করে যখন তা কেউ দেখছে। আপনি এখন যে ঘরটায় বসে আছেন সেটা আসলেই বাস্তব, নাকি এটি একটি সফটওয়্যারের মধ্যেকার দৃশ্য? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।